পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, আমরা রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখানেও প্রচুর লোকজন থামছে, থেমে breakfast। শুভ সকাল, good morning everyone, good morning from Omkareshwar. এখন সকাল সাড়ে পাঁচটা বাজে, আমরা রেডি হয়ে গেছি। রেডি হয়ে দিকে আজকে শনিবার, এখানে লোকাল লোকজন বলছিল যত তাড়াতাড়ি সম্ভব গিয়ে পুজোটা দিয়ে দিতে, কেন কি শনিবার প্রচণ্ড ক্রাউড বেড়ে যাবে। তো আমাদেরও এখান থেকে বেরোতে হবে Maheshwar এ যাওয়ার জন্য। তো তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, যত তাড়াতাড়ি পুজোটা দেওয়া সম্ভব দিয়ে তারপরে আমরা এখানে যতগুলো মন্দির আছে দেখব, দেখে নিয়ে তারপরে এখান থেকে বেরোবো, চেক আউট করবো হোটেল থেকে। হোটেলটাও ঘুরে দেখানো হয়নি, ছোটোখাটো হোটেল, বড় হোটেল না, সেটাও একবার দেখাবো। তো চলো, মন্দিরের সামনে বোধ হয়, মন্দিরের ভিতরে তো ফোন মেবি অ্যালাউ না, তো যতদূর দেখানো যায়, যেটুকু করা যায় দেখি। রাম সেতু, এই রাম সেতু তো ওখানে ছিল না, এই সেতুটার নাম কি? সেবা শুল্ক পাঁচ টাকা, পাঁচ টাকা করে নেয়। Hanging bridge.
दस से लेकर पाँच हो गए।
হুম,
लो
আকন্দ ফুল দেয়নি, ওইখানটাই ছিল আকন্দ ফুল,
पाँच टका लो।
लो ना, तो इसमें भी तो दे रहे थे।
আকন্দ ফুল।
धतूरा दे देंगे लो।
हाँ वही धतूरा।
उसके पीछे तो पाँच रुपये बोल रहे, केवल फूल नहीं आएगा, प्रसाद लेना पड़ता है भैया।
नहीं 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 बस आप फूल दे दो आप।
उसके पीछे ही पाँच रुपये बोल रहे, केवल फूल नहीं आएगा भैया,
अरे मैं दस रुपये दे रहा हूँ ना आपको।
আর ওই ছোটোটা না, ও ছোটোটা নিয়ে না।
प्रसाद लेना पड़ता है। छोटा ले लो,
दस रुपये का सब मिला के।
ये अलग से आएगा, ये सौ का, ये पचास का, ये सौ का।
नहीं, आप मेरे को दस का फूल दे दो ना।
ये लोगे तो केवल फूल नहीं आएगा भैया।
नहीं फिर छोड़ दो चलो।
মন্দির ফাঁকাই আছে, চলো পুজো শুরু হয়েছে নাকি কে জানে।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে চারটের সময়।
তো এখানে ফুল নিতে গেলে এটাই প্রবলেম, ফুলের সাথে ওরা বলবে পাঁচ টাকা দশ টাকা, কিন্তু তার সঙ্গে পঞ্চাশ টাকা একশো টাকার প্রসাদও নিতে হবে, না হলে শুধু ফুল এখানে কেউ বিক্রি করে না।
কোথা দিয়ে যাচ্ছে কিছু তো বুঝতে পারছি না। এইটা এদিকে এই যে এটা, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। বাহ, এক ইয়েতেই চলে এসেছি। এটা নিয়ে নি।
এবার করো আরামসে আরামসে। হ্যাঁ,
হুম, এখানে সবাই বসে গল্প হলো পাঁচ মিনিট। আমি একদম ঘড়ি দেখে গেছি, পাঁচটা পঁচিশে ঢুকেছি, পাঁচ সাড়ে পাঁচটায় বেরিয়ে গেছি। পাঁচ মিনিটে জল, নোংরা জল, পাঁচ মিনিটের মধ্যে গল্প শেষ।
যাই হোক তাও মানে
হ্যাঁ, তাও মানে কাজটা ফিলিং হলো।
একটু কিছু তো করা গেছে।
আগে কালকে আগের দিন যেখানে গেছিলাম তো দূর থেকেই প্রায় দশ মিটার দূর থেকে দর্শন।
বেশি
যাক, ঘরের মধ্যে ঢুকেছি। লিঙ্গটাকে অবশ্য যদিও কাঁচ, হ্যাঁ কাঁচ দিয়ে ঢাকা, একটা ড্রেন, ড্রেন একটা মানে একটা জলের লাইন মতো করা আছে, সবাই জল ওর মধ্যে ঢালছে, বুঝতে পারিনি। আর ফুলগুলো ওরকম কাচের বক্সের সামনেই ফেলে দিচ্ছে দিয়ে, মানে দূর দূর।
সকালে উঠাটা ইয়ে হয়ে গেছে,
হ্যাঁ, আর সকালবেলায় এসছি যে কারণে ভিড় একদমই ছিল না, কোথাও কিছু দাঁড়াতে হয়নি। এখানে প্রচুর পণ্ডিতজি আসছে, পাঁচশো টাকায় জল অভিষেক জল অভিষেক করছে, বাট ওটা নিয়ে আমার মনে হয় না কোনো লাভ হবে।
তাও সে কিচ্ছু দিতে হবে নিজেই করতে পারবে।
হ্যাঁ, ওই জল অভিষেক নিজেরাই করা যাবে। হ্যাঁ, আমি তারপরে দেখলাম বাইরে বেরিয়ে মন্দির থেকে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মন্ত্রতন্ত্র বলছে, তো ওটা করার আমার মনে হয় না কোনো মানে আছে। ওরা ভালো লাগলো, মানে একটু মন থেকে তাও ছুতে না পারলেও ভালো লাগলো, ঘরে তো যেতে পেরেছি, এটুকুই অনেক। ঠিক আছে, এবারে ওই পাশে আছে মমলেশ্বর।
মামলেশ্বর এটা করে ওটা করতে হবে, ওটা এটারই একটা পার্ট।
হ্যাঁ এটা, হ্যাঁ তো এটা ওমকারেশ্বরে আসলে ওখানেও সামনেই আছে ঝোলার ব্রিজের ওই পাশে, হ্যাঁ নদীর ওই পারটাতে। তো ওটাই যাচ্ছি এখন, ওখানে গিয়ে তারপর ওখানকার কীরকম কি যা। রাস্তার মধ্যে এরকম মার্কিং করা আছে কোন দিকে কি হবে, তবুও বুঝতে না পারলে জিজ্ঞেস করবেন লোকজনের কাছে, কিন্তু সেরকম একটা লাভ হয় না, লোকজন ঠিক করে কিছু বলে না।
এই যে মন্দিরের সামনে আমরা চলে এসেছি, সামনেই মন্দির রয়েছে, মমলেশ্বর মন্দির।
এখানটা একেবারে মন্দিরের সামনে সামনেই কিছু দোকান খুলেছে, এখান থেকে একটা ফুল নিয়ে শোনো, জুতো এদের কাছেই রেখে যায়, শুনছো? ফুলটা নিয়ে জুতো এখানেই রেখে যায়।
এই যে আমরা মন্দিরের সামনে লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর এখানটায় কিন্তু বেশ ভালো ভিড় আছে।
শ্রাবণ মাসে এখানে প্রচুর ভিড় হয়।
এই যে আমরা মন্দিরের একেবারে সামনেটাতে চলে এসেছি। এখান থেকেই দর্শন করে পুজো করে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ভিতরটাতে আর আমি ক্যামেরা করছি না।
দর্শন করে আমরা চলে এলাম, এবার পরিক্রমা করছি।
ওই সেই সাদা গেঞ্জি পরে লোকগুলো এসে ভিড় বেশি, যত সব সব মনে হচ্ছে নাগাঁও জুয়েলারি অ্যাসোসিয়েশনের সব।
হুম
এখন দেখো ফাঁকাই রয়েছে।
হুম ওরা পুরো একটা টিম ছিল না।
মমলেশ্বর মন্দির থেকে আমরা চলে এসেছি এখন ঘাটে। দেখো সামনে এখানে বোটিংও শুরু হয়ে গেছে, আর সামনেই দেখা যাচ্ছে কিন্তু ওমকারেশ্বর মন্দির। এখান থেকে নৌকা করে ওই পারেও যাওয়া যেতে পারে, আবার ব্রিজ ধরেও যাওয়া যেতে পারে।
তো চলে এসেছি আমরা মঙ্গলেশ্বর থেকে। এখানেও বেশ ভালোই ছিল, নিজেরাই আর কি জল দিয়ে পুজো করা গেল আর কি, যা শুধুমাত্র টাচ করা গেল না, টাচ করবে মানে একটা রেলিং দিয়ে ঘেরা ছিল, যে কারণে উপর থেকে জল ফুল দিয়ে পুজো করা গেল। ভালোই লাগলো এই ফিলিংটাও, মানে বেশ মন থেকে একটা অন্যরকম ফিলিং এলো। আর বাকি জায়গায় তো সব দূর থেকে দূর থেকেই হচ্ছিল, ভালো লাগলো। আর যারা জল অভিষেকের জন্য বলছে, জানি না আলাদা করে মন্ত্রতন্ত্র করে পুজো করাবে কিনা, বাট ওরকম কিছু ভিতরে হচ্ছিল না। ভিতরে তো ওরকম কোনো পুরোহিত আলাদা করে বসিয়ে জায়গাও ছিল না, আর করাচ্ছিলও না। যারা জল অভিষেক করবে জানি না কি করে করাবে। তো একটুকু ফিল করলাম, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
অবশ্যই ভালো লাগবে। কেমন লাগলো? আর আমরা এখন বসে আছি একদম ব্রিজের সামনেই একটা চায়ের দোকান, তবে চা খাওয়ার জন্য আসছে, চাটা খাওয়ার জন্য মনে হচ্ছে ভালোই চা পাওয়া যায়, লোকজন ভিড় লাগিয়েছে। তো আমরাও চা টেস্ট করার জন্য আসলাম। নর্মদার থেকে পাথর তুলে তুলে এখানে প্রচুর লিঙ্গ বানিয়ে বানিয়ে এইভাবে বিক্রি হচ্ছে, প্রচুর শিবলিঙ্গ, দোকানের পর দোকান এরকম।
ये एंट्री पॉइंट है Omkareshwar का और ये रहा गजानन महाराज सेवा स्थान का। और यहाँ से पाँच से दस मिनट की वॉकिंग डिस्टेंस पे ही Omkareshwar मामलेश्वर इस हम्प के उस पार ही है।
এটা হচ্ছে গজানন মহারাজ সেবা স্থান। এখানে কিন্তু মানুষ এসে, দর্শনার্থীরা এসে কিন্তু ফ্রিতে থাকতে পারেন। তবে এটার জন্য কোনো অনলাইন বুকিং হয় না, আমরা যতদূর জানতে পেরেছি। এখানে থাকার জন্য এখানে এসেই বুক করতে হয়, করে তারপর থাকতে হয়। আর এটা মন্দির থেকে খুবই কাছে, আর ভিতরটা কিন্তু বেশ সুন্দর। তোমরা কেউ এখানে এসে থাকতে চাইলে দেখতে পারো। তো আমরা এবার হোটেলের দিকে ফিরছি। হোটেলে গিয়ে ব্রেকফাস্ট করে তারপরে আমরা বেরিয়ে যাব। আমরা চেক আউট করে তারপর আজকে এখান থেকে Maheshwar যাব। মহেশ্বরে আজকে থাকবো, থেকে তারপর কালকে আবার পুনেতে ফেরত যাব। তো এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল মানসরোবর। সামনে থেকে এরকম দেখতে।
আচ্ছা, একটা খালি রুম আছে, দেখিয়ে দিলাম। এরকম ডবল বেড, যাদের রিকোয়ার্ড ডবল বেড। এই যে হচ্ছে রুম, মিরর, এসি, দুটো fan, T V unit, washroom, গিজারে এখানে জল আসে ডাইরেক্ট, গরম জল, বেসিন, মিরর, এরকম একটা টেবিল দেওয়া রয়েছে। আর এরকম অনেক রুম আছে।
হর হর মহাদেব।
হর হর মহাদেব। তো উজ্জয়িনী থেকে আমরা এসেছিলাম Omkareshwar. আজকে সকালে পুজো টুজো দিয়ে এবার Omkareshwar থেকে আমরা যাচ্ছি Maheshwar. তো এখান থেকে Omkareshwar Omkareshwar থেকে Maheshwar হচ্ছে সিক্সটি সিক্স কিলোমিটার। আর টাইম দেখাচ্ছে one hour forty two minutes. তো ওটাই হচ্ছে, এখন বেরিয়ে পড়েছি আমরা ব্রেকফাস্ট টেকফাস্ট করে। এখন সকাল সাড়ে আটটা বাজে। যত তাড়াতাড়ি রোদ উঠতে উঠতে পৌঁছে যায় ততই ভালো, বেশি বেলা হয়ে গেলে ভিড়টাও বেড়ে যায়, তো সেই জন্যই তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। তো চলো এবার তোমাদেরকে Omkareshwar থেকে কি Maheshwar এর রোড ট্রিপ দেখাই।
Maheshwar
মনে হয় আগের রাস্তায় যে রাস্তায় এসেছি সেই রাস্তা হবে না নাকি? সেম কিছুটা হবে তারপর।
কিছুটা হবে, তারপরে পাল্টে
আচ্ছা, তো চলো তোমাদের সঙ্গে আজকে রোড ট্রিপটা শেয়ার করি। এইখানটা হচ্ছে সেই এম কি এমপিটি
পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা ছিল
এমপিটির ইয়েটা ছিল, হুম এন্ট্রি।
এই দিকটা এন্ট্রি ওদের মনে হয় দিতে
তো এখানে নদীর একদম সাইডে সাইডে ছোটোখাটো কিছু আর কি হোটেল টোটেল আছে, সবই মানে আন্ডার কনস্ট্রাকশন কিছু আছে, কিছু তৈরি হয়েছে, কিছু তৈরি হচ্ছে এরকম।
আছে, থাকার জায়গা এমনিতে প্রচুর।
হ্যাঁ এমনি আছে।
আর বেশিরভাগ লোক এখানে এমনিতেও ডে ট্রিপ করে যাওয়া
হ্যাঁ ম্যাক্সিমাম লোকই উজ্জৈন থেকে ডে ট্রিপ করে আর কি, এসে ইন্দোর থেকে ডে ট্রিপ করে আসে, ঘুরে টুরে চলে যায়।
ইন্দোর থেকে।
এই হিসেবে চলছে, এখানকারও ডেভেলপ চলছে আস্তে আস্তে। আর বাকি এখানকার টেম্পারেচার কিন্তু বেশ ভালোই আছে, উজ্জৈন থেকে এখানে টেম্পারেচার বেশি।
সকালবেলা ঠিক আছে,
হ্যাঁ এখন সকালবেলাটা ঠিক আছে। আর ভোর ভোর আমরা পুজো টুজো দিয়ে এলাম, ভালোই লাগলো এখানে এসে। তাও জল ঢালতে পারলাম একটু, যাই হোক ফুল চড়াতে পারলাম, ভালো লাগলো। আগের দিন তো জাস্ট দর্শনই হয়েছে, আর কিছুই হয়নি। আর এখানে একটা পার্কিং টাইপের রয়েছে,
বাস স্ট্যান্ড
বাস স্ট্যান্ড আছে। আর এই সাইডটা মানে দূরে এসে প্রায় কিলোমিটার দুয়েক দূরে এসে এই সাইডটাতে বেশ কিছু হোটেল ফোটেল ভালো আর কি আছে।
কাছে থাকাটাই সাজেস্টেড, because ওখান থেকে কি তাহলে ভোরবেলায় হেঁটে হেঁটে গিয়ে ভিড় হওয়ার আগে গিয়ে
হুম কেন কি অনেকে যারা দূরে থাকছে আবার অটো ধরে তাদেরকে মন্দিরের ওখানে যেতে হচ্ছে, কেন কি মন্দিরের ওই এরিয়াটাতে গাড়ি ঢুকতে দেয় না একটা টাইমের পরে, সকাল সকাল ঢুকতে দেয়, তারপরে গিয়ে
ঢোকা যায় কিন্তু পার্কিংটা একটু
আর পার্কিংও সেভাবে অ্যাভেলেবেল নেই। তো এই হচ্ছে ব্যাপার।
এতটুকু নয়,
এরকম পাহাড়ের মানে ছোটোখাটো পাহাড়ের মধ্যেই আর কি। আর ওই যে দ্বীপটা যেটা ছিল, দ্বীপটা কি যেন নাম ছিল, মান্ধাতা, মান্ধাতা পাহাড় আর কি। ওখানকার ওখানেই বাস করতো মান্ধাতার রাজা, ওনার রাজ্য ছিল ওখানে। মোটামুটি সব মিলিয়ে ভালো লাগলো। অনেকটা সেই শ্রীশাইলামের মতো ফিলিং আসছিল আমাদের, কেন কি আমরা শ্রীশাইলামে যেখানে গিয়েছিলাম ঠিক এরকমই পাহাড়ের মধ্যে চারিপাশে প্রচুর গাছপালা, জঙ্গল শুকনো, আর তার মধ্যেই হচ্ছে শ্রীশাইলামের মন্দির। অবশ্য মন্দির এরিয়াটা ওখানে বেশ বড় এরিয়া জুড়ে নাকি শ্রীশাইলামের। এখানে একটা ছোট যদি একদম নদীর পাশে, এর থেকে বেশি আর কি করবে। তাও ব্রিজ ট্রিজগুলো বানিয়ে দিয়ে বেশ, তাই না, ভালোই করেছে। মানে ইজিলি মানে এপার থেকে ওপারে গিয়ে অনেকে বোটে করে যাচ্ছে, অনেকে ব্রিজে করে যাচ্ছে, যা যেটা সুবিধা হচ্ছে, যে যেরকম সুবিধা করছে। ভালো লাগলো, ওভারঅল এক্সপিরিয়েন্স খারাপ না। আছে প্রায় তিন কিলোমিটার হবে না।
হ্যাঁ, তা হবে।
এই দিকটাতে বেশ একটু হাই কোয়ালিটির হোটেল ফোটেলগুলো আছে
মেন রাস্তার ধারে।
মেন রাস্তার ধারে। তবে এখান থেকে আরো কিলোমিটার তিনেক দূরে হচ্ছে ইয়েটা, মন্দিরটা। আমরা যেরকম ছিলাম এমপিটি শিপ্রাতে, প্রায় তিন কিলোমিটার দূরে, বাট লোকেশন ভালো ছিল। আমাদেরকে অটো ধরে না হলে নিজেদের গাড়ি নিয়ে যেতে হচ্ছিল বারবার মন্দিরের ওই এরিয়াটাতে। এখানে থাকলেও ঠিক ওরকমই করতে হবে। এই যে এখানে নর্মদা রিভারের ওপর ব্রিজটা আমাদেরকে ক্রস করতে হবে। এখানেও অনেক লোকজন নামছে, নেমে নর্মদাকে পুজো।
হ্যাঁ, এখানটায় যারা ইয়ে থেকে আসে এখান থেকে একটু স্নান করে, হয়তো ওদিকে যাবে না, হয়তো পাস করছে জাস্ট মেবি।
হুম হুম গিয়ে একটু মাথায় জল টল দিয়ে নিল। আর এখানে একটা ফুড কোর্ট রয়েছে, এখানে প্রচুর ভিড়। গোপাল মিডোয়া মিডওয়ে মিডো, এখানেও প্রচুর লোকজন থামছে, থেমে ব্রেকফাস্ট।
কি হলো আবার? আবার কি করছিস?
জয় মা। এদিকে নদীটা কত চওড়া, তাই না? ওইখানটা এত পাথর পাথর কেন?
এদিকে আবার জলও আছে অনেকটা।
এদিকে জলও অনেক চওড়াও কতটা, জলের স্রোতও কত।
এই যে হোয়াইট ড্রেস পরে যারা ঘুরে তারা বলছিল নর্মদা পরিক্রমা করছে, অনেকেই আছে এরকম।
হুম হুম পরিক্রমা অমর অমরকণ্টক থেকে
পনেরো দিনের।
পনেরো দিন না, আরো বেশি
আচ্ছা, অমরকণ্টক থেকে এসে হচ্ছে ঘুরে ঘুরে গুজরাট থেকে।
হেঁটে হেঁটে যেখানে যেখানে নর্মদা যায় সঙ্গে সঙ্গে এরা আর কি পুরোটা কভার করে হেঁটে হেঁটে।
তো ওরা কিভাবে যায়? নদীর পাড় দিয়ে পাড় দিয়ে হাঁটে?
ওরা একটা পথ মতন করা আছে, জঙ্গল দিয়ে ইয়ে দিয়ে যেখান দিয়েই যাবে ও ওখান দিয়ে ওখান দিয়ে ওদেরকে যেতে।
সামনে কিছুটা গিয়ে আমাদেরকে Maheshwar এর জন্য লেফট নিতে হবে, আর এই রাস্তাটা সোজা চলে যাবে। ইন্দোর সামনে যেতে হবে, উজ্জয়িন সামনে যেতে হবে, ভোপালও সামনে যেতে হবে।
Take the next left onto Madhya Pradesh State Highway thirty-eight.
আবার সামনে ওখানেও তো মনে হচ্ছে ভালোই ট্রাফিক হয়েছে, ট্রাকটা বেরোচ্ছে।
হ্যাঁ, কিছুটা কিছুটা এন্ট্রি করেই কিছুটা। ওই যে সামনে থেকে আমাদেরকে এবার লেফট নিতে হবে, এই রোডটা ছাড়তে হবে। আগের দিন আমরা এই রোডটাতে এসছিলাম। বাসও কি এইদিকেই ঢুকবে? আইস রে, না ঢোকেনি, কিন্তু এইদিকে।
আমরা তো এদিকে যাব।
হ্যাঁ হ্যাঁ, এদিকে কি করতে চাইছে?
আরে ও এদিকে ও তো এদিক দিয়ে আসার কথা, এখানে এসে রাস্তা ব্লক করে রেখেছে।
হুম, উল্টো দিক দিয়ে ঢুকেছে।
এখান দিয়ে
Continue on Madhya Pradesh State Highway thirty-eight for seventeen kilometers.
Seventeen kilometre সেই রাস্তা দিয়ে যেতে হবে। এটা আমরা ভিতর দিয়ে ঢুকিয়ে দিল।
এটাই রাস্তা, ওখানে লেখাই ছিল fifty kilometre Maheshwar.
আচ্ছা, Forty nine kilometre সেখানে।
তো ষোলো কিলোমিটার আসলাম আধা ঘন্টায়।
হ্যাঁ, আর এই রাস্তাটাতে সিক্সটিন সেভেন্টিন কিলোমিটার কন্টিনিউ করতে বললো নাকি?
হুম
করার পরে হয়তো কিছু ডাব পড়ে গেল,
এই গিরগিড়া
টের পাইনি।
উল্টো টেনে নিয়ে যাচ্ছে, ওকে নিয়ে নেবে।
চলতে চলতেই রাস্তাটা একেবারে দুদিকে গাড়ি ধারগাঁও এসে গেলে সামনে থেকে একটা গাড়ি আর একটা জায়গা দেওয়ার।
ধারগাঁও তা ঠিকই আছে, অ্যাকচুয়ালি বাজারের মধ্যে চলে এসেছে একটা ছোট্ট একটা কসবা যাকে বলে, বা ছোট একটা কি বলবে মফস্বল বাংলায়, তাই তো
হুম,
In three hundred meters, turn left onto Chittorgarh, Khargone, Bhusawal Highway, Khargone, Indore Highway.
বাবা আবার হাইওয়েতে উঠাচ্ছে। নর্মদা রিট্রিট Maheshwar. কি রে লোকগুলো সত্যি, সিগন্যাল নেই কিছু নেই, রোডের উপরে ফট করে দাঁড়িয়ে পড়ে।
Take the next left onto Chittorgarh, Khargone, Bhusawal Highway, Khargone, Indore Highway.
area.
Bhusawal highway,
এদিক থেকে ভুসাওয়াল কাছেই, এখান থেকে Bhusawal, Jalgaon,
Continue on Madhya Pradesh State Highway thirty-eight for eight kilometers.
Mumbai, Indore.
মুম্বাইও যাওয়া যায় এই রাস্তা দিয়ে, ইন্দোর
ওই তো এখান দিয়ে গিয়ে ওই যে হাইওয়ে আমরা আসলাম ওইটাই এর সঙ্গে মিশেছে।
মিশেছে। এসে গেছি আমরা মহেশ্বরে প্রায়, আর আট কিলোমিটার আমাদের হোটেল। ওই যে নদী, দূরের নদী দেখা যাচ্ছে,
ওই রাস্তাটা নদীর সাইড দিয়ে,
নদীর পাশ দিয়ে পাশ দিয়েই মানে নদীর সাথে সাথেই রাস্তাটা চলছে।
নদী পেরিয়ে
গান্ধীনগর, ওই দেখ নদী, ওই দিকটাতে, পিছন দিকটাতে নদী। কি ওই ইয়েটা আছে না, আরে এখান থেকে মোটামুটি হোটেল শুরু হয়ে গেছে মহেশ্বরে। পাশেও রয়েছে
ঈশ্বরের কভার।
এখানকার মহেশ্বরের মহেশ্বরী কটন বা সিল্ক, মানে দুটোই বল মিক্সড আর কি, সেটা খুব ভালো পাওয়া যায় এখানে। তো তাই সেই সমস্ত দোকানেরও এখানে অ্যাড দিচ্ছে। যে light
Take the next left.
Road থেকে নেমে
নর্মদা রিসর্ট এনপিটির রাস্তা
হুম, নর্মদা রিসর্ট এনসিটির রাস্তাটাও এটা দিয়েই আগে যেতে হবে।
In four hundred meters, make a U-turn.
ওই পাশে বোধ হয়। ইউটার্ন কেন নিতে? আচ্ছা, ইউটার্ন নিয়েই ওটা ওখানেই দেখাচ্ছে ডেস্টিনেশন।
হচ্ছে না আমার টেডি।
এখানেও রোডের পাশ দিয়ে সব হোটেল রয়েছে, ছোটখাটো সব হোটেলগুলো।
দেখা দেখি সাজাচ্ছি আমরা।
দেখতে থাকো এদিকে।
হোটেল সংস্কৃতি, হোটেল সুন্দররাম, কাজ চলছে। তোমার আর একটু যেতে হবে, আমার মনে নেই।
কি কি নাম ছিল যেন? শ্রী
হারিয়ে যাবে না বাবু, হারিয়ে যাবে।
চলো আর একটু চারশো মিটার বলেছে, সেটাতে চলো, হর্ন দিয়ে চলো।
শ্রী শরণম, ওই শ্রী শরণম।
Make a U-turn, then your destination will be on the right.
U turn নিয়ে রাইট। পার্কিং কই? ও, এই যে হ্যান্ডলুম নিচেই রয়েছে। পার্কিং কই আর?
জিজ্ঞাসা করতে পার্কিংটা কোন জায়গায়?
পার্কিং ভাইয়া, পার্কিং
ये होटल का पार्किंग
রুম বুক হয়।
बोल रहा हूँ, ये श्री शरणम में रूम बुक है, उसका पार्किंग कहाँ है आपका? यहाँ पर ही क्या?
আচ্ছা।
अच्छा अच्छा ठीक है।
চলো আমরা চেকিং করে ভিতরে চলে এসেছি। এবার তোমাদেরকে রুমটা দেখিয়ে দিই। তো দরজা খুলেই এখানে প্রথমে একটা এরকম রুম রয়েছে। তো এখানেও টিভি পয়েন্ট রয়েছে, কাবার্ড রয়েছে, এখানে মিরর রয়েছে, সেন্টার টেবিল রয়েছে। আর এই আজকে মালবিকা ভিডিও করছে। আর এখানে দেখো একটা বড় সোফা সেট রয়েছে আর একটা সিঙ্গেল বেড রয়েছে। এখানেও কিন্তু দুজন লোক আরামসে শুতে পারবে। এখান থেকে ভিতরে গিয়ে এটা হচ্ছে সেকেন্ড রুম। এখানেও একটা বড় কিং সাইজ বেড রয়েছে। আর এদিকে দেখো ওয়াশরুম রয়েছে, বাইরে একটা এরকম বেসিন রয়েছে, আর ভিতরটা এই যে ওয়াশরুম রয়েছে, এখানে গিজার রয়েছে, গিজারে গরম জল এভেলেবেল রয়েছে। বাস সব মিলিয়ে এই যে হচ্ছে রুমটা। আর এদিকে এটা পিছন দিকটা।
এটা একটু খোলা যাচ্ছে না। আর এসি রয়েছে রুমে, সব মিলিয়ে দারুণ রুমটা। একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবারও আমরা বেরিয়ে গেছি। এবারে এখানে কিছু সাইট সিন করব, আর সেগুলোও তোমাদেরকে পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, চলো ততক্ষণের জন্য টাটা।